আগামী বাংলাদেশ কোরআন ও সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা বিবাদিত মানুষের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ, আগামী বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ। এখানে ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, যে জেলে, তাঁতি, কামার, মজদুর, যেই সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন, প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ। এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ। এখানে থাকবে মহিলাদের অধিকার, এখানে থাকবে ছাত্রদের অধিকার, এখানে থাকবে শ্রমিকদের অধিকার, এখানে থাকবে মেতর, কামার, ঋষি এবং তাঁতিদের অধিকার। এই বাংলাদেশ সবার বাংলাদেশ, এখানে ভেদাভেদ থাকবে না। এখানে থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা ব্রিজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা জ্যাম করার ইতিহাস বাংলাদেশ আর দেখতে চায় না। এখানে কোন প্রাইম মিনিস্টারের জন্য, কোন মন্ত্রীদের জন্য, বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে, জনগণ কষ্ট করবে, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। এরকম বাংলাদেশ চাই না। এখানে কে উপদেষ্টা, কে প্রাইম মিনিস্টার, কে প্রেসিডেন্ট, সবার জন্য রাস্তা সমান, সবার জন্য অধিকার সমান। না, আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা প্রসাব করবে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না এই বাংলাদেশ যেখানে একজন উপরস্থ কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ফেরির অভাবে ধুকে ধুকে মরবে। এই বাংলাদেশ আর দেখতে চাই না। আমরা দেখতে চাই না বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা নিবে আর আমাদের দেশের গরিবরা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে। সেই বাংলাদেশ দেখতে চাই না। আমি দেখতে চাই না সেই বাংলাদেশ কেউ থাকবে দশতলায়, কেউ থাকবে নিচতলায়, না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ পড়বে কেউ পড়বে না, কেউ পরিধান করবে কেউ পরিধান করবে না, কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে। সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। খাবো সবাই একত্রিত হয়ে খাবো, শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো, দুঃখ কষ্টে থাকবো তো সবাই দুঃখ কষ্টে একসাথে থাকবো, আরামায়েশ করবো সবাই একই সাথে আরামায়েশ করবো। আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে, তারা শান্তিতে বসবাস করবে। আজকে আমি জামাতকে বলবো, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে। আগামীকালই নির্বাচন হবে না, হক্কানি ওলামায়ে কেরামের সাথে আপনাদের যে মতনৈক্য আছে বসে সমাধান করেন। চমৎকার এক সুযোগ, চমৎকার এক সুযোগ। দেখেন, নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না। বিএনপির সাথে আপনাদের চরম দোস্তি ছিল, একই সাথে আন্দোলন সংগ্রাম করেছেন, কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে। আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোনো মানে লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না। আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য, যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না, ফাটল হবে না। এর জন্য আমি জামাতকে বলবো, যদি আপনি মনে করেন আমাদেরকে কোনো রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পাড়ি দিবেন, এটা আমাদের দ্বারা সম্ভব না। আপনারা আসুন, বসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে যে মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি মিটিয়ে আমরা এমন টেকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না, কেউ চুকতে পারবে না। ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। ইসলাম প্রতিষ্ঠিত হলেই সমস্ত জাতি, সমস্ত ধর্ম নিরাপদ থাকবে। এবং এই সলিমুল্লাহ, যে সলিমুল্লাহ নবাব সলিমুল্লাহ ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেছে, সেই নবাব সলিমুল্লাহর জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হবে না, পালন হবে না, তাও আমরা চাই না। এখান থেকে বৈষম্য দূর করতে হবে। সব জায়গায় যে ধর্মের লোক যে গোশ খায়, অনেক জায়গায় দেখা যায় গরুর গোশ খাইতে দেওয়া হয় না, এটা বৈষম্য। যেখানে গরুর গোশ খেতে পারবে খেতে দেন, আপনি যা ইচ্ছা কাচ্চেমের গোশ খান, কোনো সমস্যা নেই। কিন্তু খবরদার, কেউ কাউকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই। আমরা সমৃদ্ধভাবে দেশটাকে গড়ব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমৃদ্ধভাবে দেশ গড়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সমাবেশ মঞ্চে উপস্থিত হয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় সভাপতি মাওলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি। আমরা সমাবেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণহত্যার বিচারের দাবিতে ঐতিহাসিক ছাত্র সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন ঐতিহাসিক টিপাইমুখ বাঁধ অভিমুখে লং মার্চের।
নেতৃত্ব দেয়া সংগ্রামী নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম অভিভাবক, এদেশের মাটি ও মানুষের নেতা, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বক্তব্য রাখছেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
শুধু নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই,
মুক্তির মূলমত,
ইসলামী শাসনতন্ত্র,
মুক্তির একই পথ, চলছে লড়াই চলবে।
ইসলামী হুকুমত, ছাত্র আন্দোলন লড়বে।
ছাত্র আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছাত্র আন্দোলন বাংলাদেশ।
লড়াই চলবে।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনে উপস্থিত হতে পেরে সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী সম্মেলনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যেই বিভিন্ন পর্যায়ের বক্তাদের বক্তৃতার মাধ্যমে বিষয়টা বুঝতে পেরেছি। আমি ব্যতিক্রম ধর্মী, বিশেষ করে কয়েকটা কথা স্মরণ করায় দেওয়ার জন্য বলছি। আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, স্থলভাগে পানীয় ভাগে যত বিপদ মুসিবত তোমাদের হাতের কামাই। আজকে বাংলাদেশের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর চলছে। এই তেপ্পান্ন বছরে যাদের মাধ্যমে দেশ চলছিল, বর্তমানে চলছে, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশ পরিচালনা করছে। এর আগে পর্যন্ত বলছি, যে এদের মাধ্যমে আসলে আমাদের বাংলা মানুষ, বাংলাদেশের মানুষ আমাদের যা চাওয়া পাওয়া ছিল বাস্তবে আমরা তা তাদের মাধ্যমে কিছুই পাই না, বরঞ্চ আমরা পেয়েছি এই ছোট্ট একটা সুন্দর বাংলাদেশ তামাম দুনিয়ার মধ্যে একবার দুইবার নয়, পাঁচবার আরও বেশি কম দুর্নীতির দিক থেকে ফার্স্ট হয়েছে। আজকে আমরা বাংলাদেশে কি পেয়েছি নতুনভাবে আলোচনা করে আমি আবার সময় আপনাদের ওভাবে নষ্ট করতে চাই না। আমাদের সামনে পরিষ্কার, রাস্তার নামলে খুন, আর অনেক সময় বাড়িতে থাকলেও গুম, রাস্তায় গুম, বাড়িতে খুন। বিভিন্ন পর্যায়ে এই ষোলো সতেরো বছরে প্রায় ছয়শো পঁচিশ জনের মতো মানুষ গুম হয়েছে। খুনের তো আর কোনো শেষ নাই। আর এই বাংলাদেশের মধ্যে আজকে আমরা বারবার বলছি স্বাধীনতা আবার দ্বিতীয়বার আমরা অর্জন করেছি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো তিপ্পান্ন বছর আগে দেশ স্বাধীন করেছিলাম, আবার নতুনভাবে স্বাধীনতা কি? আসলে বাস্তবতা হলো এই যে আসলে আমরা স্বাধীন দেশে বসবাস করেছি ঠিক, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ স্বাধীন ছিলাম না। এখন আল্লাহর খাস মেহেরবানি, এখন আমরা স্বাধীনতা দেশে বাস করছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি। এখন আমার কথা হলো এতটুকুই যে তিপ্পান্ন বছর স্বাধীনতার বয়স হয়ে গেল, আর বিপদ আপদ মুসিবত আমাদের হাতের কামাই। আমরা যেন সামনে আবার আমাদের ভুল সিদ্ধান্তের মাধ্যমে আমরা যেন আবার এই সুন্দর দেশটাকে আবার এবং পরাধীনতা এবং খুনি গুমি এবং চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতে আবার যেন আমাদের দেশটাকে তুলে না দেয়, এই কথা স্মরণ করে দেওয়ার জন্যই মূলত আমি প্রথমে আপনাদের সামনে কথাগুলো বলছি। আর সাথে সাথে আমি ছাত্র আন্দোলনকে বলবো যে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি যে তোমাদের কার্যক্রম যখন এই দেশ দ্বিতীয়বার পাঁচই আগস্ট স্বাধীন হলো, তখন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন ছাত্ররা বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি, তখন তাদের নিজের স্বার্থের জন্যে তারা বিভিন্ন দেশকে সুন্দর পরিচালনা এবং সদ্য শত শত হাজার মানুষ, অনেক মায়ের কোল খালি হলো, অনেক সন্তান বাপ হারা হলো, সন্তান হারা। মা যখন বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, সেই কথা ভুলে গিয়ে ওই স্বার্থান্বেষী মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে চাঁদাবাজি, সন্ত্রাসী, জায়গা দখল, বিভিন্ন পর্যায়ে অশান্তি করে তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। সে সময় আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা বাংলাদেশের সংখ্যালঘু এবং অন্যান্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্ম অবলম্বী রয়েছে, তাদের মন্দির, তাদের গির্জা এবং তাদের জান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ। তোমরা স্বতঃস্ফূর্ত তাদের পাশে থেকে তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছ। শুধু তাই না, আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন তাদের দায়িত্ব থেকে অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল, তখন তোমরা রাস্তায় নেমে তখন তোমরা মানুষের যান জট নিরসনের জন্য তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ। আমরা দেখেছি যখন কোনো আহত ছেলেরা তারা কাতরাচ্ছে রাস্তায়, তখন তোমরা তাদের পাশে গিয়ে তাদের সহযোগিতায় কাজ করেছ। আমরা দেখেছি বন্যার্থ যখন নাকি ভারত থেকে পালি ছেড়ে আমাদেরকে না জানিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের দেশকে ডুবিয়ে দেওয়ার যখন ষড়যন্ত্র করেছিল, তখন তোমাদের সেখানে স্বতঃস্ফূর্ত স্বেচ্ছাসেবক এবং সাথে সাথে তাদের অন্ন বস্ত্র, তাদেরকে বিভিন্ন চিকিৎসার ব্যবস্থা তোমরা করেছো। আমরা তোমাদেরকে ধন্যবাদ জানাই আর সাথে সাথে তোমাদেরকে আহ্বান করছি, আসো, এ দেশ যদি সুন্দর একটা সুন্দর দেশ করতে হয়, তোমরা দেখেছ ছাত্রদের সংগ্রাম এই বাংলাদেশকে জালিম সরকারকে, খুনি সরকারকে উৎখাত করার সংগ্রামে বিজয় লাভ করেছে। আমাদের এক দায়িত্বশীল বলেছিলেন যে সব রাজনৈতিক দল একাত্রিত হয়েও এই সরকারের বলতে গেলে এক কর্নারও লড়াতে পারে না। কিন্তু আলহামদুলিল্লাহ, যখন ছাত্রদের আন্দোলন সংগ্রাম, যখন তোমরা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যখন তোমরা স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করেছিলে, তখন বাংলাদেশের সব শ্রেণীর মানুষ, এমনকি আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম রাজনৈতিক ব্যানারে অন্য কোন রাজনৈতিক দল তখন এই ছাত্রদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে কেউ রাজপথে আসতে পারে নাই। তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল কোরবান করে ন্যায্য অধিকার বাস্তবায়নের পথে জানের ঝুঁকি নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিল। কিন্তু আজকে দুঃখ সাগরে বলতে হয়, যারা অন্তর্বর্তীকালীন সরকার আপনারা দায়িত্ব পালন করেছেন, রাজনীতি করতে করতে চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, দাঁত পড়ে গেছে, কিন্তু ওই চেয়ারে বসার সুযোগ হয় নাই। কিন্তু আজকে আল্লাহ আপনাদেরকে ওই চেয়ারে বসিয়েছেন। এ ত্যাগ শুধু আপনাদের নয়, এই ত্যাগ বাংলাদেশের প্রতিটা বাংলাদেশের জনগণের ত্যাগ রয়েছে। আজকে আপনারা বাংলাদেশে আজকে ইসলামকে, মুসলমানদেরকে এবং তাদের নীতি আদর্শকে অবজ্ঞা করবেন, তাদেরকে গুরুত্ব দিবেন না, এটা হতে পারে না, হতে দেওয়া যাবে না। স্মরণ করায় দিচ্ছি, এদেশে শতকরা বিরানব্বই জন মুসলমান বসবাস করে এবং এই দেশের জন্য যদি কোনো কেউ কিছু করে থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই টিপাইমুখ বাঁধ যখন ভারত সরকার দেওয়া ষড়যন্ত্র করেছিল, আমরা লং মার্চ করে ঢাকা থেকে লক্ষের মতো লোক নিয়ে আমরা সেই সিলেট জকিগঞ্জ পর্যন্ত পৌঁছেছিলাম। তখন আমরা অনেক দেশের দরদি দেখেছি, কিন্তু রাজপথে পাই নাই। আমরা করোনার সময় দেখেছি, যখন মা সন্তানকে ফেলে পালিয়েছে, স্বামী স্ত্রীকে ফালিয়ে ফেলে পালিয়েছে, যখন আত্মীয় স্বজন তাদের পাশ থেকে পালিয়েছে, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন জানের ঝুঁকি নিয়ে তাদের খেদমতের জন্য পাশে গিয়ে তাদের সেবায় নিয়োজিত ছিল। আমরা দেখেছি যখন বাংলাদেশের মধ্যে কোনো দুর্যোগ, কত অন্যায়, যত অবিচার যখন প্রতিষ্ঠিত হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সর্বপ্রথম এর বিরুদ্ধে রাজপথে আমরা আওয়াজ তুলতে ভুল করি নাই। আপনারা ইসলামকে মূল্যায়ন করবেন না, গুরুত্ব দিবেন না, এটা হতে পারে না। আর শান্তি যদি আমরা চাই, একমাত্র ইসলামই হলো শান্তির প্রতীক। তার বাস্তবতা কথা আমি লম্বা করব না। আমি চরমোনাই ইউনিয়নে দুই হাজার তিন সালে যখন চেয়ারম্যান হয়েছিলাম এলাকার লোকের অনুরোধে, তখন প্রথম পর্যায়ে হিন্দুরা আমাদেরকে ভোট না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কেন? হুজুররা যদি ক্ষমতায় যায় তাহলে আমাদের মন্দির তো থাকবেই না, পূজা আশ্রয় করতে দেবে না, কারণ একটা প্রবাদ বাক্য আছে না, চুন খেলে চুন খাওয়ার পরে মুখ পুড়ে যায়, দধি দেখলেও ভয় পায়। এইভাবে ইসলামকে তামাম দুনিয়ার মধ্যে মিথ্যা অপবাদের মাধ্যমে আজকে চুন খাইয়া মুখ পুড়ে এখন দধি দেখলো ভয় পায়। ইসলাম হলো একটা দধি সম্মূল্য। এই ইসলাম খেলে শরীর আরো ভালো হয়, দধি খাইলে কি খারাপ হয়? সেই দধি খাওয়ার পর আর শরীর সতেজ হয়, ভালো হয়। আসলে ওই নির্বাচনে আমাকে তেমন হিন্দুরা ভোট দেয় নাই। আমি তো আলহামদুলিল্লাহ চেয়ারম্যান হয়ে গেছি দুই হাজার তিন সাল। চেয়ারম্যান হওয়ার পরে এখন আপনারা চরমোনাইয়ের খবর দিয়ে দেখেন, সমস্ত হিন্দুরা দল টল বোঝে টোঝে না, একেবারে নির্দ্বিধায় ঝাঁকে ঝাঁকে ইসলামী আন্দোলনের প্রার্থীর পক্ষে তারা আজকে ভোট দেওয়ার জন্য উন্মাদের মতো পাগল হয়ে কাজ করছে। আপনারা লক্ষ্য করেছেন এই শাহবাগী যখন হিন্দুরা অবস্থান নিয়েছিল, সাংবাদিকদের সামনে হিন্দুরা বলেছিল যে আমাদের মন্দির, আমাদের জানমাল নিরাপত্তার দায়িত্বের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আগিয়ে আসছিল। বরিশালে যখন প্রশাসন আমাদেরকে ডেকেছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দল সহ, তখন হিন্দুরা বলেছিল যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আমাদের জানমাল, আমাদের মন্দির গির্জা পাহারা দেওয়ার বিভিন্ন ভূমিকা পালন করেছে। এই জন্য আমি সকলকে তার আহ্বান জানাবো, যদি দুনিয়াতে শান্তি চান, আখিরাতে মুক্তি চান, একমাত্র তার নীতি আদর্শ গ্যারান্টি শান্তি ইসলাম। আমি ছাত্রদেরকে বলবো, মাঠ উর্বর, তোমরা মাঠে ময়দানে আমার ছেলেদেরকে দাওয়াত করো, তাদেরকে এই শান্তির ছায়াতলে নিয়ে আসার বিভিন্ন প্রক্রিয়া হাতে নাও, কাজ করো। হরকতে বরকত আন্দোলনের নড়াচড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সম্মেলন এবং এই সম্মেলনের মাধ্যমে শান্তির ব্যবস্থা দুনিয়াতে, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দেয়। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া।